আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং এর আজকের ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমরা বিবিএ অনার্স থার্ড ইয়ার এবং বিবিএস পাস কোর্স থার্ড ইয়ারের অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানের প্রথম চ্যাপ্টার অ্যাকাউন্টিং ফর স্টক হোল্ডার ইকুইটির 18 নম্বর ক্লাস নিয়ে আসলাম। আজকের ক্লাসে মূলত আমরা আলোচনা করব স্টক স্প্লিট এবং রিভার্স স্প্লিটের মধ্যে পার্থক্য কী, এটার ইমপ্যাক্টটা কীভাবে দেখাতে হয় সেটা নিয়ে মূলত আলোচনা করব। তো আজকের ক্লাসটি দেখলে আশা করি তোমরা এই বিষয়গুলো খুব সহজে সলভ করতে পারবে ইনশাআল্লাহ। এখানে দেখো, প্রথমে আমরা যে ম্যাথটি সমাধান করব সেটা হচ্ছে 18-র এ। আমরা দুইটা ম্যাথ আলোচনা করব। এখানে বলছে January 2015 Limited has the 8,000 outstanding common stock par value 10 taka per share. 8,000 share আছে, প্রত্যেকটা দাম হচ্ছে 10 টাকা করে। During 2015 Abujar Limited took part in the following transaction concerning stockholder equity. Stockholder equity নিম্নলিখিত লেনদেনগুলো সংগঠিত হয়েছে। আমাদের বলছে প্রথমে ডিক্লার মে মাসের 15 তারিখে declare 10% stock dividend, stock dividend ঘোষণা করছে 10% on the outstanding common stock, outstanding common স্টকের উপর when the stock is selling June for taka 40 per share. এই শেয়ারটার দাম হচ্ছে বর্তমানে ধরো মার্কেটে 40 টাকা করে। তাহলে 10% স্টক ডিভিডেন্ড যদি ঘোষণা করে, শেয়ার আছে কত 8,000, তাহলে 8,000-এর 10% কত 800 আসে। তো এখানে 8,000-এর 10% 800 শেয়ার আমরা কী করবো, স্টক ডিভিডেন্ড দিব। তাহলে আমরা প্রথমে স্টক ডিভিডেন্ডের জাবেদা করি। স্টক ডিভিডেন্ড জাবেদা তোমরা সবাই জানো, রিটেন আর্নিংস ডেবিট 800 গুণ 40, 800 কোথা থেকে আসছে, এই যে 8,000-এর 10%, ঠিক আছে। তাহলে 800 গুণ 40 আর কমন স্টক ডিভিডেন্ড ডিস্ট্রিবিউটেবল 800 গুণ 10 অর্থাৎ 8,000 টাকা। আর বাকি টাকাটা paid in capital from excess, এটা চলে যাবে ইয়াতে তোমার এই যে paid in capital excess of par common স্টকে। এটা হয়ে গেল। এরপর বলছে ইস্যুড স্টক ডিভিডেন্ড, জুনের 1 তারিখে আমরা এই স্টক ডিভিডেন্ড ইস্যু করে দিব, সেই জন্য common stock dividend distributable debit, common stock credit, এখানে কমন স্টকের টাকাটা বসা দিব আমরা, জাস্ট এই ডিস্ট্রিবিউটেবলের যে টাকাটা আছে এটা বসাই দিব। এই নিয়মগুলো তোমরা জানো। এরপর বলছে announce November A 2 for 1 stock split. আমাদের বলছে একটা আমরা 2 for 1 stock split announce করা হয়েছে এরপরে, অর্থাৎ এই জুনের 10 তারিখে আইসা আমাদের স্টক স্প্লিট কি করা হয়েছে, অ্যানাউন্সমেন্ট করা। নভেম্বর হিসাবটা দরকার নাই, এটা ভুলে আসছে। তো এখন এই স্টক স্প্লিট মানে কি? স্টক স্প্লিট মানে হচ্ছে, তো এখানে আমরা এই যে 2 for 1 stock split মানে হচ্ছে যে আমার যে শেয়ারগুলো আছে এগুলো একটা শেয়ারকে আমরা দুইটা শেয়ারে রূপান্তর করব। এটা কেমন আবার? এটা ওই যে তোমরা আমরা টাকা ভাঙাই না, টাকা ভাঙানোর সময় কি করি, আমরা যদি 100 টাকার একটা নোট দেই, আমাদেরকে দুইটা 50 টাকার নোট দেয় না, তাহলে কি হয়, আমাদের নোটের সংখ্যা বেড়ে যায় কিন্তু নোটের যে মান সেটা কমে যাচ্ছে। ওভারঅল গুণ করলে আমাদের টোটাল অ্যামাউন্ট কিন্তু একই থাকে। যেমন ধরো আমি যদি এখানে আমাদের শেয়ারগুলো আছে একটু খেয়াল করো, এগুলো হচ্ছে 10 টাকা দামের। তাহলে এই যে 10 টাকা দামের একটা শেয়ারকে যদি আমি ভাঙাইয়া দুইটা শেয়ারে রূপান্তর করি, তাহলে এই শেয়ারগুলোর দাম হবে কত, 5 টাকা করে। এই যে যেমন ধরো একটা 10 টাকার নোট, এই 10 টাকার নোটকে আমি যদি দুইটাতে রূপান্তর করি তাহলে কী হবে, একটার দাম 5 টাকা আর একটার দাম 5 টাকা, তাহলে 5 5 কত হয়েছে, 10 টাকা হয়ে গেছে।
তাহলে এখন আমার যত শেয়ার আছে এই শেয়ারগুলো কি হয়ে যাবে? ডাবল হয়ে যাবে, আর শেয়ারের যে পার ভ্যালু এটা কমে যাবে। ঠিক এখানে আমরা তাই করব। আমাদের টোটাল যে শেয়ার ছিল কত দেখো তো একটু, 8000 শেয়ার ছিল। এই যে 8000 শেয়ারের মধ্যে আমরা আবার 800 শেয়ার স্টক ডিভিডেন্ড ইস্যু করেছি, টোটাল 8800 শেয়ার আছে। এটাই আমরা এখানে শুধুমাত্র নোট আকারে লিখে দিব, এখানে কোনো এন্ট্রি দেওয়া লাগবে না, কারণ এখানে কোনো আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি। তুমি 10 টাকার নোট ভাঙাইয়া যদি 5 টাকার করে দুইটা নোট নাও, তাহলে তোমার তো আর্থিক অবস্থার পরিবর্তন হয় নাই, শুধু নোটের মান চেঞ্জ হয়েছে। তাহলে এখানেই তোমার কোনো নোট জাবেদা হবে না, কিন্তু লিখে দিবা তুমি একটা নোট, সেটা হচ্ছে 10 টাকা শেয়ারটাকে 2 দিয়ে ভাগ করে 5 টাকায় রূপান্তর হয়ে যাবে। আর ইস্যুড অ্যান্ড আউটস্ট্যান্ডিং শেয়ার 8800 থেকে 2 ডাবল হয়ে 17,600 হয়ে যাবে, অর্থাৎ শেয়ার সংখ্যা তোমার বেড়ে যাবে আর শেয়ারের যে দাম পার ভ্যালুটা কমে যাবে। এই যে 10 টাকা শেয়ারটা 5 টাকা 5 টাকা দুইটা হয়ে গেছে। তাহলে এরকম 8800 শেয়ার, আগের ছিল 8000 আর এখন 800 স্টক ডিভিডেন্ড থেকে টোটাল 8800 শেয়ার দ্বিগুণ হয়ে 17,600 শেয়ারে রূপান্তর হয়ে যাবে, আর শেয়ারগুলোর পার ভ্যালু হয়ে যাবে তখন 5 টাকা করে। আশা করি এটা বুঝতে পারছো। এই নোটটা এখানে লিখে দিবা। এরপরে নভেম্বরের 15 তারিখে কি বলছে, এখানে আমাদের বলছে ডিক্লার অ্যানুয়াল টাকা 3 per share cash dividend of common stock. Common স্টকের উপর আমরা 3 টাকা করে ডিভিডেন্ড দিছি। এখন 3 টাকা করে যখন ডিভিডেন্ড দিছি নভেম্বরের 15 তারিখে, তখন কিন্তু মনে রাখবো আমার শেয়ার আছে কত, 17,600 টাকা, 600 শেয়ার। এই 17,600 শেয়ারের উপর 3 টাকা করে আমার ডিভিডেন্ড দিতে হবে, retained earnings debit, dividend payable credit. এই জাবেদাটা 17,600, কারণ তখন আমার শেয়ার অলরেডি স্টক স্প্লিটের কারণে বেড়ে গেছে। তো আশা করি এই স্প্লিটটা তোমরা বুঝতে পারছো। এরপর আমরা এটার আরেকটা মেথড দেখবো, সেটা হচ্ছে রিভার্স স্প্লিট। সেটা কেমন আমরা একটু দেখি। এখানে সিমিলার একটা ম্যাথ, 12,000 আউটস্ট্যান্ডিং শেয়ার আছে, 10 টাকা করে পার ভ্যালু। এখানে যদি আমরা দেখি যে 10% স্টক ডিভিডেন্ড দিছে, এটার মার্কেট প্রাইস হচ্ছে 50 টাকা। সিম্পল নিয়ম, একটু আগে আমরা করছিলাম সেম নিয়মে। 12,000-এর 10% কত, 1200 টাকা, 1200 শেয়ার, এগুলো মার্কেট ভ্যালু 50 টাকা করে গুণ করে রিটেন আর্নিংস ডেবিট। আর কমন স্টকে যাবে হচ্ছে 10 টাকা করে 12,000 টাকা কমন স্টক ডিভিডেন্ড ডিস্ট্রিবিউটেবল। আর বাকি যে 48,000 টাকা, এটা হচ্ছে paid in capital excess of par value common stock চলে আসবে। এরপর যখন আমরা ইস্যুট করবো সেম যাবে দা, common stock dividend distributable debit, common stock credit, এটা সিম্পল তোমরা জানো। এবার রিভার্স স্প্লিটে কি বলছে দেখো, অ্যানাউন্স টাকা 1, এখানে বলছে 1 for 2 reverse stock split, 1 for 2, দুইটাকে একটা বানাই ফেলতে বলছে, দুইটাকে একটা। আগে কি করছিলাম, একটাকে আমরা দুইটা বানাইছি, এখন দুইটা শেয়ারকে একটা শেয়ারে রূপান্তর করতে হবে। অনেক সময় যখন আমরা মাংতি নিই না, 10 টাকা দামের দুইটা শেয়ার মিলে একটা শেয়ার বানালে কত টাকা হবে, এটা 20 টাকা হবে। তাহলে কি হলো, শেয়ারের সংখ্যা কমে যাবে, নোটের সংখ্যা কমে যাবে, কিন্তু নোটের ভ্যালু বেড়ে যাবে। ঠিক এখানেও আমাদের সেম কাজটাই হবে। এই যে দেখো আমাদের শেয়ারগুলো ছিল কত, 10 টাকা দামের, এগুলো এখন দুইটা যখন একটাই রূপান্তর হবে তখন এই নোটের মূল্য হবে কত, 20 টাকা।
আর শেয়ার সংখ্যা ছিল কত? 13,200। কেমনে? আগে 12,000 আর এখন 1200, টোটাল 13,200-র অর্ধেক হয়ে যাবে নোটের সংখ্যা, 6,600 শেয়ার হয়ে যাবে। তাহলে আমার এই যে স্টক স্প্লিট বা রিভার্স স্প্লিটের জন্য কোনো জার্নাল হবে না, কিন্তু আমাদের এখানে মানে গঠনগত পরিবর্তন হবে, নোটের প্রাইসটা বেড়ে যাবে আর নোটের সংখ্যাটা কমে যাবে রিভার্সের ক্ষেত্রে, আর স্প্লিটের ক্ষেত্রে সংখ্যা বেড়ে যাবে, প্রাইসটা কমে যাবে। জাস্ট এটুকু মনে রাখবা, ঠিক আছে? যেমন এই যে দুইটা 10 টাকার নোট মিলে একটা 20 টাকার নোট হয়েছে, কিন্তু আমাদের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, সেজন্য কোনো জার্নাল হবে না। তাহলে পরে বলছে আমাদের ডিক্লার অ্যানুয়াল 2015 টাকা 5 পার শেয়ার ক্যাশ ডিভিডেন্ড। আমাদের এবার এই শেয়ারগুলোতে 5 টাকা করে ক্যাশ ডিভিডেন্ড দিছে। এখন যখন ক্যাশ ডিভিডেন্ড দিছে তখন আমার কাছে শেয়ার সংখ্যা কত? 6600। তাহলে 6600 শেয়ারের উপর আমরা ক্যাশ ডিভিডেন্ড দিব, retained earnings debit, dividend payable credit, এটা গুণ করে দিয়ে যে টাকাটা আসবে এটা আমরা এখানে বসাই দিব। তো আশা করি এটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য। এখানে মূলত 33,000 টাকা হবে, টাকাটা একটু ভুল ছিল, টাইপিং মিস্টেক, এটা 33,000 টাকা লিখে দিবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো।